منهم إلا أن يؤمنوا بالله العزيز الحميد।
আমি বলতে চাই যে জামাত নেতাকে কেন জেলখানায় এখনো রাখতে হচ্ছে?
দেওয়া হয়েছিল সেই নির্দেশের আলোকে সর্বস্তরের রাজ
সারা দেশে আজকে যে বিক্ষোভ অনুষ্ঠিত হচ্ছে তারই অংশ হিসেবে
আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। এদেশে আল্লাহর আইন এবং সৎ লোকের নেতৃত্ব চায়। তারই ধারাবাহিক।
মুক্তি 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 চাই, হাজার ভাইয়ের মুক্তি চাই, হাজার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে।
চাই যে ফ্যাসিস্ট সরকার যা পেটুয়া যে মানুষ বিদায় করে দিয়েছে সেই মানুষগুলো কিন্তু এখনো বেঁচে আছে। মজলুম জনতা এবিএম আজহারুল ইসলাম ভাইকে মুক্তি দেওয়া হোক। পেয়েছিল শুধু জামাত ইসলামী করার কারণে তাদের নিবন্ধনকে বাতিল করা হোক, অনতি বিলম্বে দিয়ে দিয়ে দেওয়া হোক। তা না হলে আপনারা জামাত ইসলামী যখন খুশি উঠবে তখন আপনার বিক্ষোভ মিছিল করবো, বিক্ষোভ কর্মসূচি করবো শান্তিপূর্ণভাবে।
অন্যান্য নেতৃবৃন্দ।
আমরা জুলাই চব্বিশের পর আজকে আঠারো হিসাবে পতিত সরকার
রহমান। এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন মাওলানা মোখলেসুর রহমান।
ফরিদপুর অঞ্চল টিমের অন্যতম সদস্য মাদারীপুর।
হুঁশিয়ার সাবধান।
আওয়ামী লীগ সন্ত্রাসী লীগকে আমরা পুনর্বাসন করতেছি, সেই পুনর্বাসনের একটি ফল। আমরা তো পাঁচ পরবর্তীতে যদি
অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল জনাব এটিএম আজহারুল ইসলামের নিঃশর্ত মুক্তি দাবি করছি। যে আদালত তাকে ফাঁসি দিয়েছিল সেই সময়ের আদালত এর রায় দিয়েছিল একটা ফরমাইশি রায়। এই আদালতের উপরে পতিত সরকার প্রভাব বিস্তার করেছিল, যার কারণে এরকম একটা রায় এসেছিল। আপনারা শুনেছেন একজন সাক্ষী বলেছে এটিএম আজহারুল ইসলামের অন্যায় অপরাধ তিনি সাত কিলোমিটার দূর থেকে দেখেছেন। আচ্ছা ভাই বলেন তো, আমরা সাত কিলোমিটার দূরে কি দেখি? একজন সাক্ষী বলেছে তিনি তিন কিলোমিটার দূর থেকে দেখেছেন। এই জাতীয় সাক্ষীর ভিত্তিতে তখনকার সরকারের নির্দেশে একটা পাতাতো পাতানো একটা ফরমাইশি রায় তাকে ফাঁসির আদেশ দিয়েছিল। এটিএম আজহারুল ইসলাম জামাত ইসলামী তার ন্যায় বিচার পাওয়ার জন্য সুপ্রিম কোর্টে আপিল করেছিল। আপিলের চারজন বিচারকের মধ্যে একজন তিনজন বিচারক আগের রায় তারা ট্রাইব্যুনালের রায় তারা বহাল রাখে, কিন্তু একজন বিচারক দ্বিমত পোষণ করেছিল। তিনি বলেছিলেন যে এটা হতে পারে না, এই জাতীয় সাক্ষীতে একজন লোকের ফাঁসি হতে পারে না। আমরা দুঃখিত, অনেক লোকের জামিন হলো, অনেক আসামি মুক্তি পেলেও আমাদের এই মিথ্যায় সাজানো সাক্ষীর ফরমাইশি রায়ে ফাঁসির আসামি এটিএম আজহারুল ইসলাম ভাই এখনো মুক্তি পায় নাই। জাতি বিস্মিত।